জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমার সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ থেকে আমাদের আরআরবি গ্রুপ ডির জন্য অঙ্ক ক্লাস চালু করলাম। তোমরা আরআরবি গ্রুপ ডির সিলেবাসটা প্রথমে দেখে নাও। প্রথমে দেখো কি আছে, শতকরা। টোটাল তোমাদের 25 নম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে। টোটাল 100-র মধ্যে অঙ্ক থাকবে 25 নম্বর, ঠিক আছে। জিআই থাকবে কত নম্বর? জিআই নামবে থাকছে 30 নম্বর। আর জেনারেল সায়েন্স থাকছে কত নম্বর? সায়েন্সের থাকছে 25 নম্বর। টোটাল সায়েন্স থেকে কত নম্বর থাকছে তাহলে? সায়েন্স থেকে 25 আর ম্যাথ থেকে 25, টোটাল থাকছে 50 নম্বর। এই 50 নম্বর আমাদেরকে পেতে হবে। তো আমাদেরকে পেতে হলে কি করতে হবে? নিয়মিত ক্লাসগুলো দেখতে হবে। আমি তোমাদেরকে চ্যাপ্টার ভিত্তিক হাতে ধরে ক্লাস শেখাচ্ছি। ভৌতিক বিজ্ঞানের অঙ্ক, ঠিক আছে, এমনি ম্যাথের, জীবন বিজ্ঞান, রিজনিং সবই তোমাদের করাচ্ছি। তোমাদের কোনো কিছু যদি বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে যথেষ্ট বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে দেখো, প্রথম থাকছে শতকরা বা percentage. এই চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন থাকবে। একইভাবে অনুপাত সমানুপাত, এই চ্যাপ্টার থেকে দুটো থেকে তিনটি প্রশ্ন থাকবে। লাভ ও ক্ষতি থেকে টোটাল তিনটে থেকে চারটি ক্লাস থাকবে। তোমরা আমার রুটিনটা ফলো রাখো, রুটিন অনুযায়ী ক্লাস হচ্ছে, ঠিক আছে। আমি তোমাদেরকে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি। তারপর দেখছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ, এটা থেকে দুটি প্রশ্ন থাকছে। নল ও চৌবাচ্চা থেকে একটি প্রশ্ন থাকবে। বয়স সংক্রান্ত অঙ্ক থেকে একটি প্রশ্ন থাকবে। সময় ও দূরত্ব গতিবেগ থেকে বা নৌকা স্রোতের অঙ্ক থেকে দুটো থেকে বা তিনটে, এর বেশি প্রশ্ন থাকবে না, ঠিক আছে। খুব জোর তিনটে প্রশ্ন থাকবে। এভারেজ বা গড়, গড় চ্যাপ্টার থেকে একটি থাকবে। ত্রিকোণমিতি থেকে তিনটি প্রশ্ন থাকবে। পাইচার্ট থেকে দুটি বা তিনটি থাকবে। এগুলো তোমাদের প্রিভিয়াসের কোশ্চেনগুলো থেকে আমি সাজিয়ে তুলেছি, কোথা থেকে কি কোশ্চেন আসছে, ঠিক আছে।
বাস্তব সংখ্যা তথ্য থেকে, যেটা আমরা নাম্বার সিস্টেম বলি, লসাগু গসাগু, এগুলো থেকে দুটো থেকে তিনটে প্রশ্ন থাকবে। পরিমিতি থেকে একটি বা দুটি প্রশ্ন থাকছে।
স্যার প্রথমে থাকছে আমাদের শতকরা। শতকরা চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। কীভাবে আমরা সমাধান করব, ঠিক আছে, সেগুলো আমরা আজকে শিখব। বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলো শিখব। শতকরা করতে গেলে তোমাদেরকে এই বেসিক কনসেপ্টটা তোমাদেরকে জানতে হবে। শতকরা জিনিসটা কি, খায় না মাথায় দেয়, সেটা তোমাদেরকে জানতে হবে। শতকরা মানে তোমরা সবসময় মনে রাখবে 100%। কি বললাম? 100। দেখো শতকরা থেকে কীভাবে ভগ্নাংশ আসছি আর ভগ্নাংশ থেকে কীভাবে শতকরা আসছি প্রথমে দেখো, তাহলে তোমাদের কনসেপ্টগুলো আশা করি ক্লিয়ার হবে। বলছে 1 সমান 100%। 1 সমান 100% মানে কি? এই 100% যেহেতু বলেছে, এই 100% মানে দেখো 100 পার মানে পার্সেন্ট মানে পার মানে তলায় ভাগ হিসেবে আসবে পার্সেন্টেজটা। তাই দেখো 100 100 কেটে গেল, 100 100 কেটে গেলে মানে কত হলো 1। ঠিক আছে, কোশ্চেনও করাবো তার সঙ্গে এগুলো করাবো, ঠিক আছে, এগুলো আগে করো তারপর কোশ্চেনগুলো করাবো। এগুলো না জানলে তোমরা কোশ্চেনগুলো পারবে না, এই জন্য তোমাদের বেসিকটা আগে করাচ্ছি। একইভাবে 50% যদি বলে, 50% মানে 50/100। দেখো কাটাকাটি করো, দেখো 1-এ 2 আসছে, তাই তো? একইভাবে 1-এ 3 আসছে, দেখো 33.13% যদি বা 33.33% এ কথা যদি থাকে, যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে কীরকম প্রশ্নটা আসবে, যদি চায়ের দাম 33.33% বৃদ্ধি পায় তাহলে খরচ বা বৃদ্ধি না হওয়ার জন্য চায়ের ব্যবহার কত শতাংশ কমবে? তাহলে দেখো এই যে প্রশ্ন থাকছে তখন তোমরা ইজিলি করবে 1-এর 3, 1-এর 3, ঠিক আছে, এ কথাটা মানে 1-এর 3 বা এটা মানেও 1-এর 3, 1-এর 3। তাহলে 3-এ আমার কত বাড়ছে না 4 বাড়ছে, যেহেতু 33.33% বৃদ্ধি পাচ্ছে, 3-এ 4 বাড়ছে, 4-এ আমার কত বাড়ছে, যেহেতু ব্যবহার কমাতে বলছে তাহলে 3, তাহলে কত বৃদ্ধি পেল, 1 বৃদ্ধি পেল। কত বৃদ্ধি পেল না 4-এর মধ্যে। শতকরায় আমাদের কি বলেছে, কত ব্যবহার কত শতাংশ কমাতে হবে, তাহলে দেখো 100 করে দাও, তাহলে কাটাকাটি করলে কত হবে 25%, 25%। আশা করি বোঝাতে পারলাম। এইভাবে দেখো কীভাবে করছি অঙ্কগুলো খেয়াল করো, ঠিক আছে।
তাহলে প্রথম আমরা কি জানলাম? প্রথমে জানলাম দেখো 1 সমান কি জানলাম না 100%। তাহলে এটার হাফ করে দাও, হাফ করে দিলাম, তাহলে এটার কমে যাবে, হাফ হবে, 50% এলো। এটাকে কি করব, এর ডবল করে দাও, 1/4, কত করে বাড়ছে না 2 করে, তাহলে এটা কত হবে 1/4 মানে 25%। ঠিক আছে, 1/4 মানে কত 25%। এবার দেখো 1/8 করি, 1/8, 1/8 মানে না 1/8, তাই তো? এটা হাফ করে দাও, যেহেতু সব কত করে কি হচ্ছে গুণ হচ্ছে, হাফ করে দেখো সব হাফ করে, তাহলে এটা হাফ হবে 25 হাফ কত 12.5%, হ্যাঁ কি না বলো? তাহলে একই হবে 1/8, তারপরে এসো 1/16, 1/16 12.5 হাফ কত না 6.25%। ঠিক আছে, যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে 320-র, যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে 320-র এর 6.25% সমান কত, যদি পরীক্ষায় প্রশ্ন আসে তখন কিভাবে করব? 320, কেউ এটা পরীক্ষা খাতায় কী করবে 320 ইন্টু এইটা সবাই করতে চাইবে, যদি তোমাদের না মুখস্থ থাকে, বা এটা 100 এলো, তারপরে দেখো কাটাকাটি করো ইন্টু 100, কী করবো এইভাবে করবো না, আমরা জানি 6.25% মানে 1/16, তাহলে 320 ইন্টু 1/16, আশা করি বোঝাতে পারলাম। তাহলে 1/16 করে দিলাম, কাটাকাটি করো দেখো 16 দুগুণ 32, তাহলে 20%। তাই 320-র 6.25% মানে কত 20%। আশা করি ক্লিয়ার, তোমাদেরকে বোঝাতে পারলাম। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, এটা রেলে এসেছিল রুট 100%, এটা সবাই কমেন্টে বলো তো কত উত্তর হবে, রুট 100% মানে কত? অপশান এ থাকছে 10%, অপশান বি থাকছে 1%, কমেন্টে বলো জলদি। অপশান সি থাকছে 100%, অপশান ডি থাকছে কোনোটি নয়, নান অফ this. কমেন্টে জলদি বলো এটা উত্তরটা কী হবে।
সবাই আশা করি বলবে অপশন এ অ্যান্সারটি সঠিক, কিন্তু এটা আমাদের হবে না, ঠিক আছে। রুট 100% মানে কত? দেখো 100% মানে তলায় 100 আসবে, হ্যাঁ কি না বলো? তাহলে দেখো 100 100 কেটে গেল, তাহলে কত উত্তর হলো আমার 1। তাহলে 1 কোনটাতে আসবে স্যার? দেখো 1 কোথায় আছে আমার, এটা দেখো 10% আছে, 10% মানে কত? 10% মানে 10/100, হ্যাঁ কিনা বলো? 0 0 কেটে গেল, তাহলে দেখো 0.1 এলো। আর 1% মানে কত? 1% মানে 1/100, তাহলে 0 সমান 0.001, তাই তো? তাহলে দেখো অপশন সিটা দেখো কি আসছে, 100% বলেছি যেহেতু, তাহলে 100% মানে কত? 100/100, তাহলে দেখো কেটে কেটে 1, তাহলে অপশন সি অ্যান্সারটি সঠিক। এভাবে করতে হয়, ঠিক আছে। একইভাবে যদি তোমাদের 1-এর 3 যদি আসে, 1-এর 3 মানে সবসময় মনে রাখবে কত? 1-এর 3 মনে রাখবে 33.33 বা 33.13%, ঠিক আছে। এটা ডবল করে দাও, তাহলে ডবল কত? 1-এর 6 করো, 1-এর 6 মানে 1-এর 6 মানে 1-এর, তাই তো এটা। তাহলে 1-এর 2 মানে কত? 1-এর 2 মানে তো 50%, তাহলে এটা গুণ করে দাও কত হচ্ছে? 2 গুণ করে দাও, এটার সঙ্গে 2 গুণ করছি, তাহলে 1-এর 6 মানে কত হচ্ছে? এটা হচ্ছে দেখো 1-এর 3 মানে কত? 1-এর 3 মানে 33.33 করছো, তাহলে এটা আমার হাফ দিয়ে গুণ হচ্ছে, তাহলে কত হবে? 16.66, ঠিক আছে। এভাবে আমরা করবো অঙ্কগুলো, ঠিক আছে। এগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা এগুলো কী করবে জাস্ট মুখস্থ রাখবে। 10% সমান যদি বলে 10% বৃদ্ধি, তাহলে সরাসরি বলবে 1-এর 10, 1-এর 9 বললে 11.11%, ঠিক আছে। একই হবে 40% বললে কি হবে? 2-এর 5 হবে। এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। অনেকগুলি আছে, তোমাদের এগুলো জাস্ট একটু মনে রাখবে, এগুলো মনে রাখলে তোমাদের পরীক্ষাতে অঙ্ক করতে সলভ হবে, ঠিক আছে। চলো তাহলে প্রশ্ন শুরু করছি। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন কি আছে একটু দেখো, কি বলছে প্রথম প্রশ্ন, কোনো সংখ্যার 75% যখন 75-এর সঙ্গে যোগ করা হয় তার সংখ্যাটি সমান হয়, সংখ্যাটি হয় কত? খুবই ভালো প্রশ্ন। দেখো ফুড এসে এসেছে একবার, আর একবার দেখো RRB NTPC-র প্রশ্ন, CB2 এর প্রশ্ন তাও কিন্তু।
তাহলে কীভাবে করছি খেয়াল করো। প্রথমে তোমাদেরকে আমি বেসিকটা কীভাবে করছি খেয়াল করো, তারপর শর্টে যাবো, ঠিক আছে। বেসিক প্রসেসটা কী আছে দেখো, কি বলছে, কোনো সংখ্যার 75%। তাহলে কোনো সংখ্যা ধরলাম এক্স, তার 75% মানে 75/100, হ্যাঁ কিনা বলো। তার সঙ্গে কত যোগ করছে না 75 যোগ করছে, সেই সংখ্যাটিরই সমান হচ্ছে, তার মানে এক্সই সমান হচ্ছে। তাহলে দেখো কাটাকাটি করার সঙ্গে সঙ্গে কত হচ্ছে, 3 25-এ 75, 4 25-এ 100, তাহলে 3-এর 4। তা আমরা এখানে পেলাম কত, 3x/4, হ্যাঁ কিনা বলো। তার সঙ্গে 75 সমান এক্স। তাহলে 75টা এদিকে থাকলো, এক্সটা এদিকে নিয়ে গেলাম, মাইনাস 3x/4। তাহলে লসাগু করলে কত হবে, নিচে 4 থাকছে, হ্যাঁ কিনা বলো। 4x চলে এলো এখানে, মাইনাস 3x, এখানে 75 পড়ে থাকলো। তাহলে কি হচ্ছে, এখানে বিয়োগ করলে 4 আর 75 গুণ করলে হবে কত, 300। এখানে কত হচ্ছে বিয়োগ করে 3x আর 4x, শুধুমাত্র এক্স। তাহলে আমাদের এক্সটার মানটা চেয়েছে শুধুমাত্র, হ্যাঁ কিনা বলো, শুধুমাত্র এক্সের মানটা চেয়েছে। তাহলে এক্স সমান 300। এটা হচ্ছে বেসিক পদ্ধতি। তাহলে আমাদের শর্ট পদ্ধতি কী আছে খেয়াল করো। শর্ট প্রসেসটা কী আছে স্যার? না বলছে কোনো সংখ্যা 75%, কোনো সংখ্যাটা কত, সংখ্যাটা ধরলাম 100%, ঠিক আছে। কি করব, 75% যেহেতু বলেছে তাহলে এটা বিয়োগ করে দাও। বিয়োগ করলে কত হবে আমার 25%। তাহলে আমাদের হিসেবে 25%, প্রশ্নে দেখো বলছে কত, প্রশ্নে বলছে 75, হ্যাঁ কিনা বলো। তাহলে 1% মানে কত, 1% মানে 3, হ্যাঁ কিনা বলো। তাহলে 100% মানে কত, 100% মানে 300, সংখ্যাটি কত আমার 300 হয়ে গেল। তাহলে দেখলে খুবই জাস্ট এতটুকুই অঙ্ক আমার মুখে মুখে হয়ে যাবে। তাহলে অপশান এ অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো। বলছে যদি একটি সংখ্যার 27.5% হয় 11, তাহলে সংখ্যাটি কত? বলছে যদি একটি সংখ্যার 27.5% হয় 11, তাহলে সংখ্যাটি কত? খুবই ভালো প্রশ্ন, কীভাবে করছি খেয়াল করো। তাহলে 27.5% আর পার্সেন্ট মানে নিচে কে বলবে না 100 কথাটি আসবে, ঠিক আছে।
কি বলছে না সমান 11, ঠিক আছে। তাহলে কাটাকাটি করে দিচ্ছি, দেখো এ দশমিকের জন্য একটু উঠে কী হবে, এক ঘর পর দশমিক, তাহলে একটা শূন্য আসছে। কাটাকাটি করো, কত দিয়ে কাটছে, 5 দিয়ে কেটে যাচ্ছে, দেখো 5 5 25, 2 5 5 25 মানে 55, 5 55 275। আর এটা কত দিয়ে কাটছে, এটা কাটছে 20 দিয়ে, তাহলে 5 11 55, হ্যাঁ কিনা বলো, 5 11 55, তাহলে কাটাকাটি করলে 4 5 20, তাহলে কত পড়ে হলো 4 10 40, সংখ্যাটি কত আমার 40, তাহলে অপশান বি অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো, 12.75% এর সমান কত? কি বলছে, 12.75% সমান কত? খুবই ভালো প্রশ্ন। দেখো এসএসসি সিজিএল এর টায়ার ওয়ানের 2024 সালের প্রশ্ন। তাহলে 12.75, যেহেতু পার্সেন্ট আছে 100 করে দাও, 100 করে দিলাম, দু ঘর পর দশমিক, তাহলে দুটো নিচে শূন্য চলে আসবে। তাহলে কাটাকাটি করলে দেখো 5 দিয়ে কাটছি, 5 দিয়ে কাটলে কত হচ্ছে, 5 দুগুণে 10, 5 5 25, 5 5 25 মানে 255। আর এটা কত দিয়ে কাটছে, 5 20 100, এটা কাটাকাটি যাবে দেখো 5 দিয়ে যাচ্ছে, 5 5 25, 5 1 5, 4 5 20, তাহলে 51/400। কোথায় যাচ্ছে দেখো 51/400, না অপশান সি অ্যান্সারটি রাইট। বলছে কে এর মান নির্ণয় করুন, যদি কে পার্সেন্ট অফ 280 সমান 50% অফ 350 হয়। কি বলছে, কে এর মান নির্ণয় করুন যদি কে পার্সেন্ট অফ, অফ মানে এর, ঠিক আছে, 280 সমান 50% হয়, 350 হয় কত, ঠিক আছে। এর বা অফ মানে মনে রাখবে এটা গুণ, ঠিক আছে। তাহলে কীভাবে করছি খেয়াল করো, কে পার্সেন্ট মানে কে কত, কে বাই 100, যেহেতু পার্সেন্ট কত মানে কি নিচে ভাগ হিসেবে আসবে, ঠিক আছে। কে বাই 100 এর মানে কি বললাম, বা অফ মানে গুণ হবে, তাহলে 280 এটা সমান বলছে কত দেখো 50%, 50% মানে নিচে 100 গুণিত 350, তাহলে আমাদের কে এর মানটা বের করতে বলেছে। তাহলে দেখো 100 100 কেটে গেল, হ্যাঁ কিনা বলো? 0 0 কাটছে, দেখো কেটে গেল। তাহলে 4 7 28, হ্যাঁ কিনা বলো? 5 7 35। তাহলে দেখো এটা 25 2 দুগুণে, এইদিকে থাকছে কত? 4K, হ্যাঁ কিনা বলো? এদিকে 4K, 5 25 125, আর এটা কেটে দিলাম তো এটা 2K থাকবে। তাহলে কে সমান কত আসবে? 125 বাই 2, আর 125 বাই 2 মানে কত? 62.5। তাহলে অপশান সি অ্যান্সারটি রাইট। আশা করি তোমাদেরকে বুঝাতে পারলাম, না বুঝতে পারলে বলবে কমেন্টে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? এরপর যাচ্ছে আমরা নেক্সট কোশ্চেন। পরের কোশ্চেন কি আছে খেয়াল করুন, বলছে নিম্নলিখিতগুলোকে দশমিক আকারে প্রকাশ করুন, যথাক্রমে 20%, 0.5%, 0.03%। তাহলে কী হবে করছি খেয়াল করো। প্রথমে কত আছে স্যার? প্রথমে আছে দেখো 20%। 20% মানে কত? তাহলে 100 আসবে, তাহলে 0 0 কেটে যাবে, হ্যাঁ কিনা বলো? তাহলে কত হবে আমার 0.2। তাহলে 0 দশমিক কোনটাতে আছে দেখো 2 একমাত্র আছে, অপশান ডি আর অপশান সি। তাহলে এ আর বি কাটা গেল। একই হবে দেখো বলছে কত 0.5%, তাহলে 0.5% নিচে 100 এলো, একটার পর দশমিক আছে, তাহলে একটার পর এখানে শূন্য চলে আসবে, তাই তো? তাহলে কত হবে? তার নিচে 1000 এলো, তাহলে কত হবে? 5 থাকবে, 0 না, তারপরে 1 দশ শত হয়ে গেল আমার, কারণ 0.005, ঠিক আছে। তাহলে দেখো তিনটে শূন্য আছে, তিন ঘর পর দশমিক বসালাম। তাহলে দেখো এটা কোথায় আছে? তাহলে দেখছি অপশন ডি কাটা গেল, অপশন সি অ্যান্সারটি সঠিক, ঠিক আছে। এইখানে বলছে দেখো 0.03% মানে কত? পার্সেন্টের জায়গায় আমরা 100 নিয়ে চলে এলাম, দু ঘর পর দশমিক, তাহলে দুটো শূন্য আসবে। তাহলে টোটাল কটা শূন্য আছে দেখো চারটে শূন্য, তাহলে চার ঘর পর দশমিক বসবে, তাহলে 3 বসলো, 1 2 3 0 দশমিক, ঠিক আছে। তাহলে দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর পর দশমিক বসিয়ে দিলাম, তাহলে দেখো অপশন সি অ্যান্সারটি রাইট অ্যান্সার। আশা করি তোমাদেরকে বুঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। বলছে যদি চায়ের দাম 40% বৃদ্ধি পায় তাহলে খরচ বৃদ্ধি না হওয়ার জন্য চায়ের ব্যবহার কত শতাংশ কমাতে হবে? খুবই ভালো প্রশ্ন। এই যে বৃদ্ধি বা হ্রাস, যদি বলা হয় বৃদ্ধি না হওয়ার জন্য চায়ের ব্যবহার কত শতাংশ কমাতে হয়, তোমার একটা ফর্মুলা সবাই জানো আশা করি। বৃদ্ধির সংখ্যা পেলে এ বাই 100 প্লাস এ। যদি বলতো বৃদ্ধির জায়গায় যদি হ্রাস কত লাগতো তাহলে কি হতো, মাইনাস হতো। ঠিক আছে, কি লিখতাম তখন 100 মাইনাস এ। ঠিক আছে, যেহেতু আমাদের বৃদ্ধি বলেছে তাহলে বৃদ্ধি করে দাও কত, আমার 40-এর জায়গায় কত, এর জায়গায় 40 বসিয়ে দাও, আর এখানে 100 তার সঙ্গে 40 যোগ করে দাও, তাহলে 140 ইন্টু 100 করে দাও, এটাই ফর্মুলা। তাহলে দেখো 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, ঠিক আছে, 7 দুগুণে 14, তাই তো, 7 দুগুণে 14 এখানে, আর এখানে 20.20/7। তাহলে দেখো আমাদের কি আসছে এখানে, সূত্র আমরা ইউজ করবো না, কি করব, আমার একটু আগে জানলাম 40%, 40% মানে কত, 40/7, হ্যাঁ কিনা বলো, 40/100, তাই 0 0 কেটে গেল, 2 দুগুণে 4, 5 দুগুণে 10। যদি তোমাদের 40% মানে 2-এর 5 যদি মুখস্থ থাকে, একটু আগে বুঝালাম, তাই সরাসরি এখান থেকে প্রশ্ন করতে পারতে 2-এর 5 লিখতে। তাহলে দেখো এখান থেকে আমাদের জিনিসটা কি হচ্ছে, তুমি 5 টাকা আগে দাম ছিল, এখন বৃদ্ধি পায়, তুমি ব্যবহার করছো কত, 7। এবারে বৃদ্ধি পাচ্ছে কত, 7 বৃদ্ধি পাচ্ছে। তুমি জিনিসটা কিছু না করো, বৃদ্ধি না হওয়ার জন্য চায়ের ব্যবহার কত শতাংশ কমাচ্ছ, তুমি কত কমাবে না 5 কমাচ্ছ, তাহলে কত কমলো এখান থেকে, 2 কমলো। কতর মধ্যে কমলো, 7-এর মধ্যে কমলো, তাহলে 2-এর 7 ইন্টু 100। তাহলে 2-এর 7 কোথায় দেখো, নিচে 7 কোথায় আছে দেখো, একমাত্র অপশন ডি, তাহলে অপশন ডি অ্যান্সারটি রাইট। তাহলে কি হলো আমার কেসটা? 200/7, 200/7কে আমরা ভাগ করলে কি হবে দেখো 28.47%ই আসবে। ঠিক আছে, 7 দুগুণে 14 নেমে গেল 14, 6 নেমে গেল 60, তাহলে 7 8 56, তার মানে 28, 28.47। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন অঙ্ক কি আছে খেয়াল করো। বলছে যদি একটি বিলের পরিমাণ 10% কমিয়ে দেওয়া হয় তাহলে 279 টাকা পরিশোধ করতে হয়, মূল বিলটি কত টাকা? 10% কমিয়ে দিচ্ছে, 10% মানে কত? 10% মানে 1-এর 10, একটু আগে তোমাদেরকে বোঝালাম। তার মানে কমিয়ে দিচ্ছি যেহেতু বলছে, দেখো 10 থেকে 1 বিয়োগ করে দাও, তাহলে তুমি ক টাকা পরিশোধ করছো না 9 টাকা পরিশোধ করছো? এইখানে বলছে 279 টাকা, তাহলে 9-এর ভ্যালু হচ্ছে কত? 279 টাকা, হ্যাঁ কি না বলো? তাহলে এর সঙ্গে কত গুণ করলে, 9-এর সঙ্গে কত গুণ করলে 279 পাবো? নিশ্চয়ই 31 গুণ করলে। তাহলে এর সঙ্গে নিশ্চয়ই 31 গুণ করে দাও, তাহলে 31 ইন্টু 10 করলে কত হয়? 310 টাকা। কোথায় হয়? অপশন সি অ্যান্সারটি রাইট অ্যান্সার, হ্যাঁ কি না বলো? বলছি একটি পণ্যর ক্রয় মূল্য 2500 টাকা থেকে বেড়ে 3000 টাকা হয়েছে, বৃদ্ধি শতকরা হার কত? বৃদ্ধি শতকরা হার কত? তাহলে দেখো একটি পণ্যর ক্রয় মূল্য কত? 2500 থেকে বলছে 3000 হয়েছে, না কত বাড়লো দেখো, না বলবে 500, 500 বেড়েছে, তাই তো? কতর মধ্যে বাড়লো? না 2500 মধ্যে বেড়েছে, তাই তো? তাহলে আমাদের শতকরা চেয়েছে, শতকরা মানে 100 করে দাও, গুণ করে দাও, তাহলে 0 0 কেটে গেল, 25 দুগুণে 50, তাহলে 20, তাহলে 20% শতকরায় বাড়লো। তাহলে অপশন ডি অ্যান্সারটি রাইট। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো। বলছে 18/6কে শতাংশে পরিণত করো, মানে কি পার্সেন্টেজে পরিণত করো। জেল পুলিশের প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। তাহলে 18/6 লিখে দাও এখানে, ইন্টু 100 দিয়ে গুণ করে দাও, তাহলে 318, তাহলে কত অ্যান্সার হলো আমার 300%। কোথায় আছে দেখো অপশন সি অ্যান্সারটি রাইট, হ্যাঁ কিনা বলো।
একইভাবে দেখো কি বলছে, 36-এর 0.4% হবে কত, সংখ্যাটি কত? তাহলে কীভাবে করছি খেয়াল করো, 36-এর 0.4% মানে কি, এর মানে গুণ হবে এখানে, তাহলে 36 ইন্টু 0.4 বা যেহেতু পার্সেন্টেজ আছে তাহলে কী করবো, নিচে 100 চলে আসবে, আর দশমিক যখন উঠে গিয়ে এক ঘর পর দশমিক, তাই শূন্য চলে এলো। তাহলে দেখো এখান থেকে কাটাকাটি করলে কত হচ্ছে, এখান থেকে আমার 4 আর 36-এ গুণ করলে কত, 4 আর 36-এ গুণ করলে দেখো 144 হয়, আর 10 ইন্টু 100 গুণ করলে কত হয় 1000। তাহলে দেখো এখানে তিনটি শূন্য আছে, হ্যাঁ কিনা বলো, তাই তিন ঘর পর দশমিক, তাহলে একটা দুটো তিনটে, তাহলে দশমিকটা এখানে বসে গেল, এখানে 0 চলে এলো, তাহলে 0.144 কোথায় আছে দেখো 0.144, না অপশন বি অ্যান্সারটি রাইট। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এই ছিল আজ গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। নিয়মিত ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? Thank you.